বিপ্লবী দল না বরং লিবারাল ডেমোক্রেট হিসেবে সব ধর্ম বর্ণ মতের মানুষকে নিয়ে রেইনবো স্টেট গঠন করার লক্ষ্য আগেছে আবার ইংরেজি কইছে বিএনপির অবস্থান পুরাপুরি পরিষ্কার উই আর লিবারাল ডেমোক্রেটস এটা স্যার ভিডিওটা দেখান আমি খুব পরিষ্কার করে বলতে চাই বিএনপি কোনো বিপ্লবী দল নয় বিএনপি একটা লিবারাল ডেমোক্রেটিক পার্টি আমরা গণতন্ত্রে বিশ্বাস করি এবং গণতন্ত্রের জন্যই আমরা সারা জীবন ধরে লড়াই করেছি এবং এই দেশের মানুষ বাংলাদেশের মানুষও তার গণতান্ত্রিক অধিকার জন্যই শত শত বছর ধরে লড়াই করেছে যেটা কিছুক্ষণ আগে খান বললেন সেটাই বাস্তবতা এখানে নিঃসন্দেহে যারা বিভিন্ন মতবাদে বিশ্বাস করতে পারেন আমরা বিএনপি আমরা খুব পরিষ্কার আমরা বলতে চাই উই আর লিবারে এতে যদি আমাদেরকে কেউ ভুল বোঝার কোনো সুযোগ আমি দিতে চাই না তবে বিপ্লবীই আই আই উইল লিবারেল ডমপ এই কথাটাকে পরিষ্কার করে বলতে চাই দেখেছেন আবার মিজাসাইভি কোদিন আগেই কইছে 7 নভেম্বর বিপ্লবের মহানায়ককে পরিণত হন জাও রহমান বিপ্লবের মহানায়ক কি বিপ্লবী না নাকি বিপ্লবের মহানায়ক একজন অবিপ্লবী মানুষ হয় আর একজন অবিপ্লবী মানুষ একটা অবিপ্লবী দল গঠন করে মানে কুই দিয়ে কি শিখাচ্ছে তাহলে বিএনপি রাজনীতি আমি বেশ কিছু দিন আগে একটা ভিডিও করেছিলাম সেটি বিএনপির কোনো রাজনীতি না এটা কইছিলাম সেটা দেখে জামাই কোটার বুদ্ধিজীবী বহুত গোসা করে এটা স্ট্যাটাস মারিছিল বিএনপি কেন মধ্যপন্থা দল আর মধ্যপন্থার ন্যারেটিভের কন্ট্রোল না থাকলেও ভূত পায় মেলা তার প্রমাণ নাকি খালেদা জিয়া মানে কার মাথার সাথে কার লেজ কার লেজের সাথে কার শরীর এটা লাগায় তত্ত্ব বানাইতেছে বানাইলেই হইল আর কি খাওয়াইলেই হইল আর কি পাবলিক তো ভূত আই যা কবে তাই খাবে এলিট যেহেতু কইছে যাই হোক আমরা এসকে বিএনপি রাজনীতিটাকে এটা আবিষ্কার করার চেষ্টা করব না আমি কোন আসসালামু আলাইকুম প্রিয় দর্শক গত কদিন ধরে বাংলাদেশের রাজনীতির অঙ্গনে খুব গুরুত্বপূর্ণ আলোচনার বিষয় হচ্ছে বেগম খালেদা জিয়ার অসুস্থতা এবং তার চিকিৎসা তার ভবিষ্যৎ এবং সেই সঙ্গে তার পুত্র বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনার তারেক রহমানের দেশে ফিরে আসা না আসা এগুলো নিয়ে কিন্তু এইগুলি যে আলোচনার বিষয় এটা অন্য সময় হলেও আলোচনা হতো কিন্তু এখন একটু বেশি হচ্ছে এই কারণে এই আলোচনাগুলোর এই যে বিষয়গুলো ঘটনাগুলো এগুলোর উপর অনেক কিছু নির্ভর করছে নির্ভর করছে আগামী নির্বাচন নির্ভর করছে আগামী নির্বাচনের ফলাফল এবং এই ফলাফলের এই জায়গাটাতে এসেই আমি বিএনপির রাজনীতির কিছু বিষয় নিয়ে একটু কথা বলতে চাই আমি না আসলে বিএনপির রাজনীতিটা ভালো বুঝি না বুঝি নাই কারণে বিএনপির রাজনীতির পেছনে আসলে কারা আছেন তাদের প্রজ্ঞা তাদের মেধা তাদের আপনার বাস্তবসম্মত যে সিদ্ধান্তগুলো এগুলো কতটুকু কার্যকর হচ্ছে এটা আমার কাছে ক্লিয়ার না আমি কয়েকটা কথা বলি আপনাদেরকে প্রথমত হলো আপনি নিশ্চয়ই দেখেছেন এর মধ্যে জেনেছেন যে জনাব তারেক রহমানের নাম ভোটার তালিকায় নাই এখন যদি ওনার নাম ভোটার তালিকা না থাকে উনি নির্বাচন কীভাবে করবেন কিন্তু ওনার নাম কিন্তু প্রাথমিকভাবে নির্বাচনের একটা এলাকায় ঘোষণা করা হয়েছে উনি বগুড়া এক জায়গা থেকে দাঁড়াবেন ওনার পিতার যে জন্মভূমি সেখান থেকে দাঁড়াবেন এটা মোটামুটি ঘোষিত সবাই জানেন উনি কিভাবে দাঁড়াবেন উনি তো ভোটারই না তো যে লোকটা ভোটার না তার নামটা কেন ওখানে প্রচার করা হলো কেন ওখানে দেখানো হলো কেন এর মধ্যে আমাদের কিন্তু এখন হয়তো আপনি বলবেন না ওনার বিশেষ বিবেচনায় হ্যাঁ করা হবে আমি এটা আমি নিতে রাজি আছি তারেক রহমান বলে কথা উনি যে কোনো সময় চাইলে ভোটার হইতে পারবেন হয়তো দেশের বৃহত্তম দলের লোক হিসেবে দলের প্রধান হিসেবে ভোটার হবেন কিন্তু আমার প্রশ্ন হলো আপনি কেন এই বিশেষ সুযোগটা নেবেন আপনি যদি আগে ভোটার হতেন কোনো সমস্যা হতো আপনি কি ভোটার হতে পারতেন না এর মধ্যে যে গত একটা বছর গেল এবং বিদেশেও ভোটার ভোটার হওয়া যায় আপনি দূতাবাসে যে লন্ডনে যে আপনি ভোটার হতে পারতেন হয়তো এটা আপনি সরাসরি হয়তো বলবেন যে তো আমার সিদ্ধান্ত আমার দলের অন্যান্যরা সবাই মিলে নিয়ে তারা কি করলো তারা করেনটা কি এই যে ওনার সঙ্গে যারা থাকেন তারা কেন এতদিনও তারেক রহমানকে ভোটার করলেন না আচ্ছা এটা কি এমন কিছু যে ভোটার আমি কি হব না আর একটু দেখে নেই আপনি কি দেখবেন ভাই প্রথম কথা হলো আপনি যদি বাংলাদেশের রাজনীতিতে ভোট করতে চান আপনি যদি নির্বাচন করতে চান আপনি যদি নির্বাচনে বিজয়ী হতে চান আপনি যদি একটা বিজয়ী দলের প্রধান হিসাবে আপনি সংসদে ভূমিকা রাখতে চান অথবা আপনি যদি বৃহত্তম বিজয়ী দলের প্রধান হন তাহলে আপনি প্রধানমন্ত্রী হওয়ার আপনাকে চান্স আছে যদি সেটা হতে চান এই সব কিছুর মূলে হলো আপনার ভোটার হওয়া তো সেই জিনিসটা আপনি এতদিনেও হননি কেন আর অনেক হয়তো বলবেন কেন উনি ভোটার ছিলেন না আগে ভোটার নাই কেন এটা আপনাদের মনে রাখা দরকার উনি কিন্তু ভোটার হয়েছিলেন এই যে সেই ভোটার ছিলেন উনি ওনার ভোটার নামটা বাতিল করে দেওয়া হয়েছিল কে করেছিল আওয়ামী লীগ হয়েছিল কাজটা আওয়ামী লীগ তো ইন্টেনশনালি অনেক অপকর্ম করেছে আওয়ামী সরকার তার মধ্যে এটাও একটা এটা আমার যতদূর মনে পড়ে যে বলা হয়েছিল যে ওনার ঠিকানায় যে ওনাকে পাওয়া যাচ্ছে না এই জন্য ভোটার তালিকা থেকে ওনার নাম বাদ দেওয়া হয়েছিল মানে উনি তো থাকতেন মনুল হজর রোডে ময়নুল রোডে থাকতেন ক্যান্টনমেন্টে ওইখান থেকে ওনাকে তো ওনার মাকে তো উচ্ছেদ করা হয়েছিল আপনি জানেনি সবাই নিশ্চয়ই মনে আছে সে এক নাটকীয় ঘটনা সেই উচ্ছেদের পর তো ওটাই ছিল ওনাদের ঠিকানা ওই ঠিকানায় যে ওনাকে পান নাই অতএব ওনার ভোটার তালিকা নাই ওনার বাংলাদেশে কোথায় পাওয়া যায় নাই ভোটার তালিকা বাতিল করে দেওয়া হয়েছিল এই অজুহাতে এরকম আওয়ামী লীগের মনে অনেক কিছু হয়েছিল বাতিল যেটা হয়ে গেছিল হয়ে গিয়েছিল তাহলে আপনার নতুন করে ভোটার হতে অসুবিধাটা কোথায় না আপনি আইন মানতে হবে নির্বাচনকে আপনি আইন ক্রিয়েট করবে তার চেয়ে বড় কথা এ মাস এটা ডিসেম্বর মাস চলছে যদি নির্বাচন ফেব্রুয়ারিতে হয় সম্ভবত ডিসেম্বরের বারো তারিখের মধ্যেই শিডিউল ঘোষণা করা হবে তো আপনি শিডিউল ঘোষণা দুই তিন দিন আগে কেন ভোটার হবেন কেন সবাই যখন ভোটার হয়েছে তখন আপনি হলেন না কেন আপনি কেন সাধারণ আট জন ভোটার এসে নিজেকে অন্যরকম ভাবে বিচার করবেন বিবেচনা করবেন ভাববেন কেন ভাববেন তাহলে আপনি সাধারণ মানুষের কাছে আসবেন কি করে তো এটা কিন্তু আমি মনে করি এটা ওনার নিজের থেকে করার কাজ না ওনার সঙ্গে যারা থাকেন ওনাকে যারা পরামর্শ দেন ওনার যারা পরামর্শদাতা আছেন এগুলো এই লোকগুলোর ব্যর্থতা তারা অন্য কি ধান্দা নিয়ে ব্যস্ত ভাই এটা তো আমি বুঝি না ধান্দার কিন্তু শেষ নাই অনেক ধান্দার খবর আমরা পাই ভাই এগুলো বলবো একে একে আর কটা দিন যাক কে যে কি করে বেড়াচ্ছেন সবই জানি আমরা তো তারা কি করেন লন্ডনে গেলে ওনার সঙ্গে দেখা করতে গেলে কত নজরা না দিতে হয় কাকে কত দিতে হয় সেগুলোর হিসাবে আমরা পাই তো এইভাবে যদি চলে তাহলে রাজনীতি কিভাবে হবে এইগুলো একটা প্রসঙ্গ দ্বিতীয় প্রসঙ্গ হচ্ছে যে উনি যে আসছেন না এটা নিয়ে কিন্তু নানা আলোচনা হচ্ছে আলোচনার সামনে আরো হবে আরও হবে কিন্তু একটা কথা ভাবুন আপনারা যে ওনার মা মৃত্যু সজ্জায় এই সময় উনি আসছেন না আমাদের দেশে কি হয় দেখবে অনেক সময় বিদেশে থাকে তারপরে শুনে দেশে তার মা অসুস্থ বাবা অসুস্থ মৃত্যু সজ্জায় অত বড় লোকও না কিন্তু তারপরে কোনো তারা হয়তো কিন্তু চলে আসে আসার পরে দেখা যায় হয়তো উনি আস্তে আস্তে মা মারা গেছেন স্বজন সবাই বলে যে মাটা তোর চোখে দেখা দেখতে পারল না বলে কিন্তু সে নানাভাবে নানা অজুহাত দেয় নানা কারণ দেখে আমি আস্তে আস্তে ট্রেন অনেক লম্বা পথ আসতে দিন লাগে দুই দিন লাগে এগুলো বলে কিন্তু ওতে কিন্তু আত্মীয় খুশি হয় না তারা বলে একদিন আগে আসলে কি হতো কাজের চাপ ছিল তোমার কাজ বড় না মা বড় এগুলি কিন্তু লোকে বলে আপনি কি বলবেন আপনি কিছু একটা বলবেন তো আপনি কি বলবেন আপনি অন্যদের সিদ্ধান্ত উপর আমাকে নির্ভর করতে হচ্ছে এটা বলে কি আপনি আপনার দুর্বলতা প্রকাশ করবেন না কেন করবেন আপনি এটা এবং তারও চেয়ে বড় এতগুলো আমি সব বাদ দিলাম তারও চেয়ে বড় কথা একটা কথা এইদানী খুব শোনা যাচ্ছে দেশে বিভিন্ন জন বলছেন সোশ্যাল মিডিয়ায় দেখছি আলোচনা হচ্ছে বিভিন্ন সোর্স থেকে খবর পাচ্ছি যে একাধিক আমি ওইদিন একটু ইঙ্গিত দিয়েছিলাম ডিপ স্টেট নামে যে একাধিক বিদেশি গোয়েন্দা সংস্থা তারা এখন এখানে খুব সক্রিয় অবস্থায় আছেন এখন তাদের এই সক্রিয়তা কি প্রমাণ করে তাদের এই সক্রিয়তাকে তাহলে মানে বাংলাদেশে আগমনটাকে ঝুঁকি মানে ঝুঁকির মধ্যে ফেলে দিচ্ছে যদি এটা হয় তো সেখানে সরকারের কি ভূমিকা কেন আসতে পারছে আমি শুনেছি এর মধ্যে যে খলিল সাহেব যে ইন্ডিয়ায় গিয়েছিলেন সেখানে অনেক প্রসঙ্গটা উঠেছিল যদিও খলিল সাহেব ইন্ডিয়ায় গিয়া অজিত দোভালের সঙ্গে কি কথা বললেন এটা কিন্তু কেউ জানে না ভাই আপনি বলেন না দেশের মানুষকে বলেন আপনি যদি ভালো কিছু অর্জন করতেন তাহলে সেটা ফুলিয়ে ফাঁপিয়ে বলতেন যে আমরা এগুলি করেছি এগুলি এগুলি পেয়েছি আমরা তো এখন যেহেতু বলেননি মানুষের মনে নানা জনের মুখে নানা কথা এবং সেখানে তো আমরা এগুলি শুনেছি যে বিশেষ কোনো একটা দেশের কতজন গোয়েন্দা সংস্থার লোক এখানে আছে তাদের কি করছে না করছে এগুলি নিয়ে সুনির্দিষ্টভাবে খলিল সাহেবকে বলা হয়েছে এবং বলা হয়েছে তাদেরকে দেশটিকে বের করে দেওয়ার জন্য নানা কথা কিন্তু হচ্ছে এই আলোচনা কিন্তু সত্য মিথ্যা আমি জানি না কিন্তু আলোচনা আমরা শুনছি তো খলিল সাহেব উচিত ছিল আসার পরে একটা প্রেস কনফারেন্স করে বলা যে অযোধ্যা তাদের কি আলাপ হয়েছে উনি কেমন গেলেন একদিন আগে যে কি আলাপ করলেন সেখানে কি পেলেন আশ্বাস পেলেন না কি পেলেন এটা আমাদের জানাতেন উনি জানান নাই জানান নাই এই কারণে ওনার একটা জানানোর মতো মুখ হয়তো বা ছিল না কিন্তু আমরা যতটুকু শুনেছি বিভিন্ন সোর্স থেকে বিভিন্ন মাধ্যমে সেটা হলো সুনির্দিষ্ট ভাবে বলা হয়েছে যে কয়েকটা দেশের কথা বলা হয়েছে তাদের গোয়েন্দারা বাংলাদেশে এখন অবাধে বিচরণ করছে এখন এই গোয়েন্দারা এরাই কি বেসিক্যালি তারেক রহমানের জীবনের জন্য হুমকি হুমকি তারেক রহমানের কাছে